আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, কুয়েত প্রবাসীদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ রয়েছে। গতকালকে থেকে আবার আজকে একদিনের ব্যবধানে এক লাফে প্রায় 21 টাকার মতো করে কমে গেছে। বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, আপনারা যারা নিয়মিত আমার ভিডিওর আপডেটগুলো দেখবেন, দেখবেন গতকালকের রেটটা আর আজকের রেটটা কতটা পার্থক্য। তবে বন্ধুরা, যে কোনো সময় কিন্তু রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো ডিসেম্বর মাসের 23 তারিখ 2024 সাল, রোজ সোমবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 146 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 990 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 901 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 629 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন <clears throat> বরাবর 408 টাকা 99 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বিভিন্ন এক্সচেঞ্জে আরও রেটটা অনেক কম দিয়েছে, 400 টাকার নিচে কিন্তু নেমে এসেছে, যা গতকালকের তুলনায় প্রায় 21 টাকার মতো করে কমে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, যেখানে গতকালকেও 415, 16, 18 টাকার মতো ছিল, আজকে আবার এক লাভ অনেকটা কমে গেছে। আলমুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 402 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 402 টাকা। মানে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে একদিনের ব্যবধানে 15 টাকা, 16 টাকা, 20 টাকার মতো করে কিন্তু কমে গেছে। আমান এক্সচেঞ্জে 399 টাকা 17 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে আবার সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 408 টাকা 99 পয়সা। এটাতেও রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। ইউএই এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 67 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।